আজ বৃহস্পতিবার সাতাশে চৈত্র দু হাজার পঁচিশ সালের দশই এপ্রিল তুলা রাশি তুলা লগ্ন libra সাইনে জাতক জাতিকাদের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে মহাবীর জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ বৃহস্পতিবার, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্ত্র পরিধান করুন এবং চেষ্টা করুন যতটা সম্ভব যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নেওয়া যায়। যত শারীরিক কসরত করবেন, কঠিন শারীরিক কসরত নয়, যোগা, ব্যায়াম, এই ধরনের শারীরিক কসরত যেখানে ঘন ঘন নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার প্রয়োজন আছে, এর ফলে কিন্তু বৃহস্পতির মজবুতি বৃদ্ধি পায়। আর আপনারা স্নানের পর যারা শারীরিকভাবে দুর্বল আছেন, স্নানের পর আপনারা নাভিতে কিছু হলুদ কিন্তু লাগাতেই পারেন, কাঁচা হলুদ বেটে আপনারা লাগাতে পারেন। পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী, সন্তান সন্ততি, আমাদের বিবাহ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম যশ খ্যাতি ঐশ্বর্যের ধারক কারক বাহক গ্রহ কিন্তু বৃহস্পতি। এজন্য বৃহস্পতির মজবুতি অত্যাবশ্যক। যারা এখনও দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা নিয়ে ফেলুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। খাদ্য খাবার খাওয়ার সময় সঠিক যত্ন নিন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের কাছ থেকে অপ্রত্যাশিত উপহার বা উপঢৌকন আপনারা পেতেই কিন্তু পারেন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, তাহলে যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা পাবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন, তাদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। উপহার আদান প্রদানের জন্য দিনটি ভালো, আগেই কিন্তু আপনাদেরকে বলেছি। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন, কাছের মানুষগুলি আপনাকে বোঝে না, তাদের জন্য একটু সময় বার করুন, খোলামেলা কথা বলুন, হৃদয়কে পরিষ্কারভাবে আপনারা সামনে রাখুন। বিশিষ্ট ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় গুরুত্বপূর্ণ পরিকল্পনা, ধারণা, আইডিয়াস আপনারা পেতে পারেন। সেগুলি ডেলি লাইফে ইনপুট করতে পারলে লাভান্বিত হবেন। ইন্স্যুরেন্স বা ট্যাক্স ওরিয়েন্টেড কোনো বিষয়ে ইমিডিয়েট কিন্তু নজর কেন্দ্রীভূত করার প্রয়োজনীয়তা আছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকার পরামর্শই কিন্তু আমরা আপনাদেরকে প্রদান করব।